এই সাইদি সাহেব কেমন মানুষ ছেলে?
সেই লোকটার মুখে চুলকানি দিছো।
ভালো ছিল, ভালো।
সাইদি সাহেব ভালো ছেলে? তা সাইদি সাহেবের নামে সাক্ষী দিছো গা?
হ্যাঁ ভালো। কর্মুখী আমার চাপে ফেলাই দেয়
হ্যাঁ, কি চাপে?
শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মনে আছে কি দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্টের একটি দুঃখজনক, কষ্টদায়ক, বেদনাদায়ক মৃত্যুর কথা? মনে পড়ে কি বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন নিরপরাধ আল্লামা দেলোওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির শাহাদত বরণের কথা? জানি ভুলেননি আপনারা কিঞ্চিত পরিমাণও, হৃদয়ে লিখে রেখেছেন খোদাই করে স্বর্ণাক্ষরে। তাই তো আজ গোটা ফেসবুক জুড়ে চোদ্দই আগস্টে আল্লামা দেলোওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির প্রথম মৃত্যুবার্ষিকী পোস্ট করছেন হাজারে হাজারে। আমি অদম শরিক হতে চাই আপনাদের সাথে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। গত দুই হাজার তেইশ সালের তেরোই আগস্ট কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হন এই বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন। পরে চোদ্দই আগস্ট আজকের দিনে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে তিরাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। যেই মানুষটা লাখ লাখ মানুষের সামনে আমি রাজাকার নই, রাজাকার নই বলে চিৎকার করে গলা ফাটিয়ে হুঙ্কার দিল, সেই নিরপরাধ মানুষটাকে জালিম সরকার শেখ হাসিনা রাজাকারের মিথ্যা তুহমত দিয়ে মিথ্যা বানোয়াট সাক্ষী তৈরি করে জেলখানায় বন্দি রেখে পরপারে পাঠিয়ে দিল। প্রিয় ভিউয়ার্স, এখন আসুন তার বিরুদ্ধে যে নিজের জান বাঁচানোর জন্য মিথ্যা বানোয়াট সাক্ষী দিয়েছিল তার বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরি। আর এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিন, যাতে এই জালিম সরকার শেখ হাসিনার নিকৃষ্টতম কর্মকাণ্ডগুলি মানুষ জানতে পারে।
সাইদির বিপক্ষে সাক্ষী দিয়েছেন?
দিছিলাম, আমার ধরে লয়ে গেছে পুলিশ সাক্ষী দিতে, ওই আমার ঢাকা লয়ে গেছে সাক্ষী দিতে হইবে।
কি জন্য সাক্ষী দিয়েছিলেন? পুলিশে ধরে নিয়ে কি বলছে? নিয়ে তা আপনি ইচ্ছে করে দেন নাই, জোর
না
এলাকার নেতা কর্মী আছে কেডা কেডা এলাকায় জড়িত?
করে
এলাকার নেতা
আমি জানি না,
এলাকায় কেউ কয় না আপনারে
কেডা কেডা তুই কার কার কথা সালিশি করছিস,
না
পিরোজপুরে পাড়ার?
সাক্ষী দিছো?
না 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 না।
হ্যাঁ, তো আপনার সেন্সে কেমন যে আপনি গরম?
আমার সেন্সে ওই আইসে গেছে ওই রুহুল আমিন, আমার কোনো টাকা টোকা দেয় না।
হ্যাঁ, আপনার কয় টাকা দেওয়া হয়েছে এই বিষয়ে? তো আপনি খালি খালি মিথ্যা সাক্ষী দিয়েছেন,
মিথ্যা সাক্ষী কি আমি গাই থেকে দিচ্ছি?
কিসের দায়টা ছিল?
আমার মাইঢা লাগবে
কিসে দেয় টাকা?
কারা মারবে?
কেডা মারবে তোমারে?
ওই নিয়া ট্রাইব্যুনালে নিয়া
এই মেরি ফেলবো
কেরা মারবে? কেরা মারা?
পুলিশে পুলিশে
পাড়ার আছে কেডা কেডা জড়িত?
পুলিশে জড়িত কেটে কেটা?
পাড়ার আছে কেডা কেডা জড়িত?
আমি পাড়াতে জড়িত করতে পারি না।
হ্যাঁ,
না, আপনি মিথ্যে কথা কইতে পারবেন না। কোন কেটা কেটা জড়িত ছিল?
আপনি রাতে যে পলাইলেন, পুলিশ ছাড় দিয়েছে আপনারে?
আপনার এলাকায় সারি
তুমি এখন এই রাইতে পলাই যাও কা, তোমার পুলিশে ছাড়িয়ে দিছে?
কর্মী আমার বাসা ভাঙচুর করে সব লয়ে গেছে।
হ্যাঁ, বাসা তো ভাঙচুর করবে, তোমার ভাঙচুর করবে।
কি আছে তোমার তোমার বাসা? বাসা তো আসলে তোমার লাগে একটা নিষ্পাপ মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জগৎ বরেণ্য আলেম, সেই লোকটার মুখে চুলকানি দিছো।
সাইদি সাহেব কেমন মানুষ ছেলে? এই সাইদি সাহেব কেমন মানুষ ছেলে?
ভালো ছিল, ভালো।
সাইদি সাহেব ভালো ছেলে? তা সাইদি সাহেবের নামে সাক্ষী দিছো গা?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, কি চাপে দিছে?
কর্মী আমার চাপে ফেলাই দেয়।
পাড়ায় আরো তো মানুষ আছে, কেউ তো চাপ দিলে না।
তোমার এই এর পিছনে ছিল কেটা কেটা? সাক্ষী দেওয়ার পিছনে ছিল কেটা কেটা?
হ্যাঁ,
আমার সাক্ষী দেওয়ার পিছনে ছিল মাহবুব কমান্ডার, আর কেউ না।
আর ছিল কেডা? না, একলা আল্লাহর কথা তুমি সাক্ষী দিছো?
আর কোন
কয় টাকার বিনিময় দিছো?
আমি টাকা খাইনি, খাইনি, ওই যাতায়াত খরচ গেছে
একটাও খাও নাই, ডাক্তার খরচা দিছো।
কত দেশে জাকাত খরচ?
ওই দুইশো দুই হাজার তিন হাজার, দুই হাজার তিন হাজার গেছে।
দুইশো দুই হাজার তিন হাজার। এই।
সব কিছুই তো শুনলেন, তাহলে ফিরিয়ে দিন এই নিরপরাধ মানুষটাকে আবারও আমাদের মাঝে। সত্য কখনো চাপা থাকে না, পাপ কখনো বাপকে ছাড়ে না। এর ওই ধারাবাহিকতায় আপনার পাপগুলো চতুর্দিক থেকে আপনাকে গ্রাস করেছে জালিম সরকার শেখ হাসিনা। এই পাপের হিসাব দুনিয়াতে তো অল্প মাত্র হয়েছে, পরিপূর্ণ হিসাব কাল কিয়ামতের কঠিন হাসরের দিন কোটি কোটি মানুষের সামনে দিতে হবে। সেই দিন বেশি দূরে নয়। কবরের প্রথম ঘাঁটি থেকে শেষ ঘাঁটি পর্যন্ত প্রত্যেকটা ঘাঁটিতে আপনাকে কড়া গণ্ডায় হিসাব দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, পরিশেষে কথাই বলতে চাই, মহান আল্লাহ যেন এই নিরপরাধ বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআনের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিন। মহান প্রভুর কাছে এই দোয়া করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।